এইমাত্র আমার চাচাতো ভাই দীঘায় এসেছে ক্যাঁকড়া খাওয়ার জন্য, আর অলরেডি ক্যাঁকড়া খাচ্ছে। দেখেন বন্ধুরা কেমন লাগছে, তার মুখ দিয়ে শুনবো আমরা। আর মোটামুটি এসে টেস্ট করছে যে কেমন লাগে, মানুষ তো খায়, ওই তাই জন্য ও একটু চেষ্টা করে দেখছে যে কেমন লাগে, তাই ট্রাই করছে, বুঝলেন।
খোলা খাবো কি?
আমরা এই দীঘার সমুদ্রের পাড়ে আছি অলরেডি।
সেই স্বাদ।
দেখেন বন্ধুরা, আমার তো নিজেরই এটা কেমন কেমন লাগছে, কিন্তু কোনো হুজুর সাহেব তো আবার বলছে হালাল, দেখা যাক, ওই জন্য ও খাচ্ছে, কতদূর কি হয়। চাস্তো ভাই ক্যাঁকড়াটা খাচ্ছে আর বলছি এত স্বাদ কেন, সেই স্বাদ। আমাদেরকে আবার বলছে ঠিক আছে তুমি খাও, আর আমরাও আছি তার যে ভাইরাল করার জন্য। গাইস এই ভিডিওটা একটু বেশি বেশি করে ভাইরাল করে দেবেন, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। ইচ্ছা করছে না, কিন্তু ঈদ অনেক কঠিন আছে।
কবে?
ঠিক আছে, কেউ ক্যামেরা করছেন কোথাও ছাড়বি না, দেখাবি না, এটা খারাপ জিনিস।
হুম, না না,
এটা না কোথাও দিবি না, এটা একটা ইয়ে আছে বাইরে, এর এই কথা বাড়ি গিয়ে ছোড়ালি কিরকম একটা না, বাইরের কথা বাইরে
হ্যাঁ, আমার বাড়ি বিরাট ইচ্ছা হয় তা, কিন্তু বাড়ি বলে খাইনি।
বাইরের কথা বাইরে থাকবে, বাড়ি যাবে না, বাড়ি না যাবে।
ওই একটা করলে না সবাই মিলে লে।
তো তোমার এই ক্যাঁকড়া খাতে কেমন লাগছে? হ্যাঁ হ্যালো দাদা, ক্যাঁকড়া খাতে কেমন লাগছে তোমার?
তোরা সবাই মুখ পান চেয়ে
হ্যাঁ, আমাদের এই ভাইটা ক্যাঁকড়া ক্যাঁকড়া খাচ্ছে, অনেক দিনে আশা ছিল, তারপর টোটালি এটা খেতে ইচ্ছে করছিল না, অনেক পুষ্টি আছে বলে এই জন্য খাচ্ছে। আর চোখগুলো দেখা যাচ্ছে বাঘের মতন হরে লাল হয়ে গেছে এই মাত্র ক্যাঁকড়া খাওয়ার মাত্র সঙ্গে সঙ্গে। সেই টেস্ট মনে হচ্ছে আমারও জিভে পানি এসে গেছে, আমারও খাবার ইচ্ছে করছে, কিন্তু পজিশন খারাপ বলে খাচ্ছি না।
হেভি লাগছে, সেই স্বাদ, খুব স্বাদ।
হ্যাঁ সেই স্বাদ, ও বলে এত স্বাদ কেন? আর আমাদের ওস্তাকার আবার দেখছে ভালো করে। এখানে আমার চাচাটা দেখো চোখ একদম হরিণীর পেনা করে আছে, যেই বলার সঙ্গে সঙ্গে উঠে চলে গেছে। কই তোর কই তোর খাবেন নাকি? খাবেন না? ও মাছ খাবেন? ও সেই অক্টোপাস আছে, অক্টোপাস। এইমাত্র আমার চাস্তবার কেকড়া খাওয়া শেষ, এবার তাই মুখটা ধুয়ে আমরা সব এবার ঘুরতে যাব। এই আসছেন আমার চাস্তো ভাই কেকড়া টেকড়া খেয়ে। বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, হ্যাঁ।